বাংলাদেশ ভারত দুদেশের মিডিয়ার কিছু লোকজনের মধ্যে আপনি খেয়াল করবেন একটা যুদ্ধ যুদ্ধ খেলা, মানে ভারতীয় মিডিয়ায় কিছু লোকজন মনে হচ্ছে এই বাংলাদেশকে আক্রমণ করলো ভারত যে কোনো মুহূর্তে, আর বা বাংলাদেশের কিছু লোকজন যে ভারত আক্রমণ করতে হবে, এমনকি রাওয়া ক্লাবের রাওয়া ক্লাবের একজন অবসরপ্রাপ্ত ব্যক্তির একটা বক্তব্য ভাইরাল হয়েছে, যেখানে উনি বলছিলেন শুধু কলকাতা না, আমরা কত সময়ের মধ্যে এত দ্রুত দিল্লি আমরা দখল করে ফেলব। এই বাস্তবতাগুলা আমি আমি হাস্যকর মনে করি। হাস্যকর মনে এই কারণে এখনকার পৃথিবীতে মানুষ কিন্তু বাজার দখল করে। এখনকার পৃথিবীতে সামরিকভাবে আরেকটা দেশে গিয়ে ইয়ে করার ব্যাপার সেটা বাস্তবসম্মত না, সেটা করেও না একটু সাধারণত। ভারতের সাথে বাংলাদেশের যত কিছুই হোক, আমি মনে করি না সম্পর্ক সেই পর্যায়ে গেছে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে। বাংলাদেশে ভারতের যে মানুষের যে সমস্যা হচ্ছে, বাংলাদেশে বাংলাদেশে মানুষের যে সমস্যা হচ্ছে, এই যে পাঁচ আগস্টের পর যে ভিসার সমস্যাটা, ভিসার কারণে বাংলাদেশে প্রচুর মানুষ, দশ লাখ ষোলো লাখ বিভিন্ন সংখ্যা আছে, ষোলো লাখ সর্বশেষ সংখ্যা, যে ষোলো লাখ মানুষ প্রতি বছর পাসপোর্টে ভারতে যান। পাসপোর্টে ভারতে যান, কিসে যান? চিকিৎসার জন্য যান, তারপরে ধর্মীয় ট্যুরে যান, আজমির যান, নানা কিছু যান। এমনকি একটা হাস্যকর একটা মজার ব্যাপার, আমরা মজা করি বাংলাদেশি কিছু লোকজনের পয়সাগুলো হয়েছে, একটা বিয়ার টিয়ার খেতে চায় ঢাকায় বা এখানে, তার জন্য ইজি না কাজটা। কলকাতায় গেলেই যে কোনো বারে গিয়ে বিয়ার খাওয়া যায়, এমনও একটা পর্যটন ইয়েটা কাজ করে তার মাঝে আর কি। ভারতীয় মিডিয়া কয়েকদিন আগে আমি একটা তথ্য শুনে হাসছিলাম, ওখানে বলছিল ভারত নাকি বাংলাদেশকে ছয় কোটি ছয় কোটি ডিম দিয়েছে বিনামূল্যে, এই ডিম খেয়ে নাকি আমরা বেঁচে আছি। এটা বাস্তব নেই, কারণে বাংলাদেশে দুই কোটি ডিম, বাংলাদেশে মানুষ দুই কোটির বেশি ডিম প্রতিদিন লাগে, কিন্তু বাংলাদেশের মানুষের অনেক বেশি লাগে ডিম। তো ছয় কোটি ডিম যদি বাংলাদেশ আনে, সেইটা তিন দিনের ব্যাপার, একটা মার্কেটে তিন দিনের ব্যাপার। আর ভারত বাংলাদেশকে ওই প্রতিবেদনে বলা হচ্ছিল বা ভারত নাকি ফ্রি দিয়েছে।
আসলে এটা ফ্রি দেওয়ার বিষয় না, বা বাংলাদেশ কিনে এনেছে, আমদানি ও রপ্তানির বিষয়। বাংলাদেশের বাস্তবতা ডিমের বাজার হচ্ছে ভারতের চেয়ে দাম অনেক বেশি এই কারণে বা ভারতের প্রজেক্টগুলো অনেক বড় বড় প্রজেক্ট, যত পৃথিবীতে যত বড় প্রজেক্ট হবে আপনার উৎপাদন ব্যয় তত কম হবে। আমাদের প্রজেক্টগুলো ভারতীয়দের তুলনায় ছোট, আমাদের উৎপাদন ব্যয় বেশি, আমাদের মুনাফার প্রবণতা বেশি। আমার আমি দুর্ভাগ্য অনেকের সাথে একটা কথা শেয়ার করি, যেটা মানে অস্ট্রেলিয়া মনে করেন, অস্ট্রেলিয়াতে বিজনেসের বড় একটা প্রবণতা হচ্ছে কম মুনাফায় বেশি বিক্রি। এখান থেকে কিন্তু ক্রিসমাসের সময় দেখা যায় তারা কিন্তু জিনিসপত্রের দাম কমে, কিন্তু বাংলাদেশে ঈদের সময় জিনিসপত্রের দাম বাড়ে। যে দাম শুধু বাড়ে না, ইচ্ছা মতো যে যার মতো করে বাড়ানোর চেষ্টা করে, রোজায় বাড়ে, ঈদে বাড়ে, নানাভাবে মানুষের যখন প্রয়োজন হয় মানুষকে জিম্মি করা হয় সেটা। বাংলাদেশে আরও দুর্ভাগ্য যেটা হচ্ছে, বাংলাদেশে ব্যবসায়ীদের আপনি দেখবেন, আপনি গুনে গুনে দেখেন, আপনি আশেপাশে প্রতিবেশী গুনে গুনে দেখেন, ব্যবসায়ীদের নব্বই ভাগ বা কম বেশি তার চেহারা, তার সুরত, তার কাপড় চোপড়, একটা ধর্মীয় একটা ভাব আছে তার মাঝে। কিন্তু এই মানুষটা মুনাফা যখন করতে চায় তখন মানুষকে জিম্মি করে, মানুষকে জিম্মি করে, তখন আর ধর্ম টর্ম তার মাঝে কাজ করে না। মানুষকে কোনো ধর্ম তো বলা নাই তুমি জিম্মি করো তুমি। ইসলামে বলা হচ্ছে ব্যবসা হচ্ছে সুন্নত, নবী ব্যবসা করতেন কিন্তু মানুষকে জিম্মি করতেন, এটা তো কোথাও উল্লেখ করা নেই। বাংলাদেশে এই ধর্মীয় লেবাসদারীরা মানুষকে জিম্মি করে। বাংলাদেশে এত আন্দোলন হয় কিন্তু এই মানুষ মানুষের এই যে প্রবণতাগুলা, এটা একটা করাপশন। এই করাপশনের বিরুদ্ধে বাংলাদেশের কথাবার্তা হয় না। এই ইয়া থেকে কাজেই দিল্লি দখল করব, কলকাতা দখল করব, বা বা বাংলাদেশ দখল করতে বা ভারতের অত মিনিট লাগবে, এই কথাগুলো কিন্তু ভালো ভালো শোনায় না, এই কথাগুলো বাস্তব না। বাংলাদেশ ভারতের সাহায্য নিয়ে, ভারতের সহযোগিতায় বাংলাদেশ মুক্তিযুদ্ধে স্বাধীন হয়েছে। যে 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 কথাটাই বলুক, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সৎ চিন্তার মানুষ এখান থেকে ভারতের প্রতি কৃতজ্ঞ। যে পরিমাণ ভারতের সৈন্য মারা গেছেন এখানে, ভারত যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, এটা ইদানিং বলা হচ্ছে না, এটা ঠিক না, এটা এটা অবশ্যই আমাদের বলা উচিত। কিন্তু পাশাপাশি বা বাংলাদেশের মানুষ কেন এত বেশি ভারত বিদ্বেষী হয়ে উঠল, এটা নিয়ে সংলাপ হওয়া উচিত। দু দেশের মাঝে ব্যাপকভাবে সংলাপ হওয়া উচিত। যত কথাবার্তা হবে তত বিষয়গুলা ইয়ে হবে যে কেন এত ভারত বিদ্বেষী হয়ে উঠলো মানুষগুলা। বা আমরা কিন্তু বিদ্বেষ নিয়ে কেউ আগাতে পারবো না। আমাদের যে যারা এখন বাংলাদেশের মিডিয়াতে যারা বসেন, টকশোতে যারা বসেন, যারা ভারতের বিরুদ্ধে লম্বা চড়া বক্তৃতা দেন, তারাও একটা কথা সবসময় বলেন, আমরা তো প্রতিবেশী বদলাতে পারবো না। যদি প্রতিবেশী বদলাতে পারবেন না যেটা যদি ভাবেন, তাহলে প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নয়ন করা যায় সেটাকে চিন্তা করতে হবে। সেটা চিন্তা এত গুরুত্বপূর্ণ হচ্ছে, এতে আমাদের গরিব মানুষ উপকৃত হয়। আপনি পেঁয়াজ, আলু, আমি ওই দিন প্রথম আলোতে একটা রিপোর্টে দেখলাম কোথায় কোথায় ভারতের ভারতের বিকল্প কোথাও আনলে আনা যায়, এটা নাকি চিন্তা করা হচ্ছে। এগুলো বাস্তব না। হয় কি জানেন, পেঁয়াজ তো আপনি অস্ট্রেলিয়া থেকে নিতে পারেন, কিন্তু অস্ট্রেলিয়া থেকে পেঁয়াজ নিতে এটা ডলারে যে দামে এখানে প্রডিউস হয়, নিতে যে খরচ হবে, ওই পেঁয়াজ অতদিন টিকবে না। সেটা অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার গরু আমি আমি একবার চিন্তা করেছিলাম যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের গরুর মাংসের দাম অনেক বেশি। আমি অস্ট্রেলিয়ার ব্যবসায়ীদের বলার চেষ্টা করেছিলাম যে তুমি বাংলাদেশের বাজারে তিনশো টাকার মধ্যে যদি গরুর মাংস দিতে পারো, বাজার হবে সেটা, বিশাল বাজার সেটা। তো পরে এটা আগায় না এই কারণে, বাংলাদেশের মানুষ কিন্তু ফ্রোজেন মাংস খেয়ে অভ্যস্ত না। প্রচুর মানুষ রক্ত পড়ছে, মাত্র জবাই হয়েছে, ওই ওই মাংসকে অভ্যস্ত। এটা এই সাইকোলজির কারণে এটা ওই এখানকার বিজনেস কমিউনিটি আগায় নেই সেখানে। বাংলাদেশের মানুষকে, গরিব মানুষকে হেল্প করতে হলে প্রোডাক্ট দিতে হবে তার সামর্থ্যের মধ্যে। আপনি আলু, পেঁয়াজ, এইখানে আর কিছু কথা যোগ করে আমি ইন্ডিয়ান মিডিয়া শুনছিলাম, একজন বলছিলেন বাংলাদেশে নাকি ধান এবং পাট ছাড়া কিছু হয় না, বাংলাদেশ নাকি প্রতিটা পণ্যের উপরে ভারতের নির্ভরশীল। এটা আবার ঠিক না, বাংলাদেশ সমস্ত পণ্য হয়। বাংলাদেশের উৎপাদন ব্যবস্থা এত অগ্রসর হয়েছে, বাংলাদেশ কৃষিতে, মৎস্যে, ধানে, নানা কিছু এত উন্নত হয়েছে। তারপরও প্রয়োজন এই কারণে দরকার, আমাদের কিন্তু যে পরিমাণ মানুষ সেই পরিমাণ আমরা সাপ্লাই আমাদের প্রচুর না। প্লাস হচ্ছে অতি মুনাফাকার ব্যক্তির কারণে, মজুদদারদের কারণে আমাদের প্রোডাক্টের দাম অনেক বেশি হয়ে যায়, মানুষ কষ্ট পায়। এই মানুষগুলাকে ভালো রাখতে গেলে দুদেশের সম্পর্ক ভালো রাখতে হবে। দুদেশের সম্পর্ক ভালো রাখতে হলে দুদেশের তো শুনতে হবে। কমান্ডিং দিয়ে চলবে না। আপনি কমান্ড কমান্ড করতে পারেন কাকে? আপনি আমার প্রতিবেশী যদি আমেরিকা হতো, আমার প্রতিবেশী যদি একটা বড় দেশ হতো, আমি কি তাকে কমান্ড করতে পারতাম? পারতাম না। আমি তো বহু দূরের দেশ আমেরিকা, সে আমাকে নিয়ন্ত্রণ করতে চায়, কারণ গরিব দেশ, ছোট দেশ, কম প্রভাবশালী দেশ, আমাদের ইয়া হয়, আমরা যেতে হয়, আমেরিকাতে যেতে হয়, নানা জায়গায় যেতে হয়। আমাদের উন্নয়নগুলা, আমাদের মানুষগুলাকে সবাইকে হ্যাপি করতে সবার সাথে কথা বলতে হবে, বেশি করে কথা বলতে হবে, এলোমেলো কথাবার্তা বন্ধ করতে হবে। এলোমেলো কথাবার্তাগুলো পরিবেশকে দূষিত করে, টক্সিক। অস্ট্রেলিয়ান মিডিয়াম ইউনিভার্সিটিতে সাবজেক্ট আছে এটা, টক্সিক ল্যাঙ্গুয়েজ, মানে আপনার কথাবার্তার মাধ্যমে একটা পরিবেশ দূষিত হতে পারে, একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদেরকে শান্ত মাথায় ভালোটা ভাবতে হবে, সবার জন্য ভালোটা ভাবতে হবে, কথাবার্তা শুনতে হবে, সবার কথা শুনতে হবে, কার কি দুঃখ কার কি বেদনা সমস্ত শেয়ার করে যৌক্তিক সমাধান আসতে হবে। এটা ইজি, এটা কোনো কঠিন ব্যাপার না। ধন্যবাদ।